উনি হচ্ছে আমাদের বাড়ির অনেক দেখো এভাবে আর কতদিন কলেজের বাহিরে দেখা করব আর তাছাড়া আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা এই বিষয়টা নিয়ে খুব হাসাহাসি করছে আমি আর এভাবে দেখা করতে পারবো না তোমার সাথে শোনো আমারও ইচ্ছে করে যে আমরা নতুন কিছু নিয়ে ভাবি কিন্তু বিষয়টা হচ্ছে আমার বাবা তো দেশে বাইরে বাংলাদেশে আসতেছেই না এই আমেরিকা এই ইতালি এই জাপান কখন কোথায় যাচ্ছে তুমি তো বলেছ তুমি নাকি তোমার বাবার একমাত্র ছেলে তাহলে তোমার বাবার তো এখানে সংকোচ করার কিছু নেই তুমি যা বলবে তাই সে মেনে নেবে একটা আসতে বলো না দেশে দেখবে আমাকে দেখার পর সে একেবারে বিয়ে ধুমধাম করিয়ে তারপরে কাজে যাবে তা অবশ্য ঠিক কিন্তু তারপরেও বাবার একটা দেখার বিষয় আছে না দেখো আমি এত কিছু বুঝি না তোমার বাবাকে নিয়ে আমার বাবার সাথে দেখা করতে হবে আচ্ছা ঠিক আছে আমি বাবার সাথে কথা বলবো কথা বলে দেখি বাবা কবে আসতে পারে আসলে পরে আমি বাবাকে কথা ঠিক আছে বাসা থেকে ফোন করছি আমি এখন যাই চলে যাব অনেক দেরি হয়ে গিয়েছে একটু থাকো না আর থাকো না বললে কি থাকা যাবে কতক্ষণ হয়েছে বলো আচ্ছা ঠিক আছে খুব শীঘ্রই আমি আমাদের কি যে করে কিছু একটা ব্যবস্থা করতেই হবে এইভাবে থাকা যায় না ভাইকেত প্রথম দেখছি নিয়ে নেয় ভাবছি খানকার না কোন সাহেব হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে বাবা তা তুই হঠাৎ করে ফন্টি আমি শহর থেকে আসছি আমার কিছু টাকা লাগবে আর ভাবলাম তোমারে দেখাও যায় তাই আসলাম আর কি হমকা কের বাবা তিনের আগে কইলি যা আমার এইবার কা টাকা কইলি ও বাবা তুই মনে হয় ভুলে গেছস আমি তোমারে বলছি যে আর একবার দিলেই হইব এইবার ওসব বেশি না এই লাখের এক দিলেই হবে না দা শুন তোমার পোলায় বাস করতে পড়াশোনা করে বড় পাশ দিব বুঝো তুমি সব কিছু বুঝো না তুমি পড়াশোনা করো মূর্খ মানুষ বুঝি তো কিন্তু এতটি আমি কম থেকে দিব বাবা এখন এখন যদি পোলারে পড়াশোনা করার লাগে ঢাকায় পাঠায় যদি এখন টাকা দিতে না তাইলে তো আর পড়াশোনা করায় লাভ নেই মানুষের ব্যক্তি কামলা দিয়ে তোর এত আমি কামাই করা হয় না বাবা উত্তর পাড়ার জমিটা ছিল এর আগের তারিখে তোর আমি পয়সা দিছি এখন আমি কোন থেকে দিব টাকা শোনো বাবা আমি তোমার একমাত্র পোলা যাকে সযুক্তা আমার তোমার প্রতিগুলা মালিক আমি হম তোমার তো কি পেসার কি করার বেচন বেচন ঠিক তুই আমি এই টাকাটাই অনেক কষ্টে জোগাড় করা হয়েছে এই যে বাড়ি এই বাড়িটা বন্ধ করে তোর বাপ তোর জন্য টাকাটা ব্যবস্থা করছে এখন বাবা তুই আমাদের আশা ভরসা তোর উপরেই সব আমাদের আর কিছু বলার নাই এত কান্নাকাটি করা কি আছে বাড়ি বন্ধ রেখে ঠিক আছে আমি চাকরি বাকরি হইলে তো বেশি দিনের সময় না এগুলো সব ঠিক হয়ে দেব। ঠিক আছে বাজার যেটা ভালো হয়

আচ্ছা ভালো থাকে তোমরা ভালো থাকে আমি তো আমার পোলাটা সব টাকা পয়সা দিয়ে দিলাম কিন্তু আমার আমার তো একটা মাইয়াও আছে আমার এই মায়ের ভবিষ্যৎ কি হইব যদি আমার পলা একটু এমন তেমন করে কিছুই তো বুঝবার পারতেছি আমি এখন কি করবো

আমার ব্যবসার ক্ষেত্রে ধরেন এই আমি এক সময় ব্যাংকক এক সময় জাপান এরকম হয় এই কালকে আমি এই দিকে আমি ফিরছি ফ্লাইটে আসছে বাবা এখন শাহজাহান আমার ছেলে একমাত্র ছেলে এখন ওর কাছে আমি শুনলাম যে আসলে ও নাকি কাউকে পছন্দ করে এই জন্য ওর মুখে সবকিছু শুনে আমি আসলাম আসতে বাধ্য হইলাম এখন আপনার কাছে যেহেতু আসছি এত কষ্টের পর আপনি একটু আপনি মেয়েটা দেখানোর ব্যবস্থা করেন বাবা তুমি কি বলবো আমি অনেক ভালো মানুষ তাই ভাবলাম তোমাকে সাথে করে নিয়ে আসি আর তুমি খুব ব্যস্ত থাকো বাবা অবশ্য কালকে আসছি আমেরিকা থেকে চলে যাবে আবার দুই দিনের মধ্যে ভাবলাম আজকে নিয়ে আসি তাই হঠাৎ করে আসা আর কি অনেক ব্যস্ত থাকেন তাই না হ্যাঁ আমি শুনেছি যে আমার মেয়ে সাজানকে পছন্দ করে ভালো আপনি এত বড় ব্যবসায়ী ঠিক আছে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দেব তাহলে আগামী শুক্রবারে বিয়ের দিন ধার্য করা হোক তাহলে ভাই কথা বলতে চাই কি কভার সারি এসি আমি গোমাকে বরণ করে নিয়ে যাব আপনি থাকলে একটু ভালো হতো না আমার তো সম্মানে আসলে আমি যাবতে খরচ আমি দিয়ে যাব আপনি মেয়েরা ছাড়াইছে বলছে ওরা তো আমার ছেলে মেয়ে আমি এটা ছেড়ে নেব আপনারা টাকা পাঠাতে থাকুন তাহলে আজকে আমি উঠি উঠবেন আমার মেয়েকে দেখে যাবেন না ও হ্যাঁ তাহলে ডাকে একটু আপনারা মেয়ে একটু বসাই মানুর জাহান মা এদিকে আসো তোমা বাবা তোমার পছন্দ আছে আমার থেকে খুব ভালো লাগে তাহলে তোমরা একটু কথা বলো ভাই সাথে আমি আসি ও তুমিও চলে যাবে চলো ভাই তাহলে ঠিক আছে ভাই সাহেব আপনি যোগাযোগ রাখবেন অবশ্যই অবশ্যই আসি আল্লাহ

শাহজান সাহেব বলো এই মনে

এটা হল গমত গমত আমার পলসতম আরে ঠিক আছে ঠিক আছে আমি বুঝছি আমি বুঝছি শোনা শোনা আহা আরে না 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 বুঝ হইতো বয়স হয়েছে বৃদ্ধ মানুষ আর উনি হচ্ছে আমাদের বাড়ির অনেক পুরনো চাকর আর আমাকে ছোটকালের কি লাল প্রাণ করেছে আজিজ সন্তানের মতো দেখেছে তো তাই আগে না

আমি বলেছিলাম কি মানুষটা অনেক ভালো আছে তার শতরাদি নেই না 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 ওনার মানে তো শতরাদি হয় না ভালো মানুষের কপাল এরকমই হয় যাই হোক উনি কি আবার আমাকে ভুল বুঝলো নাকি আপায় করতে পারলাম না আমরা কিন্তু চাকর চাকুরবাকর থাকলেও আপায় ভালো করতে পারি তা আমি জানি কিন্তু ওদিকটা আবিকি বেশি তো তাই ইমোশন হয় বলেছে চল ভিতরে বাবা চাকর পরি ওর বাবা অনেক কষ্ট করে কামলা পেয়েছে বাড়ি বাড়ি ঘর বিক্রি করে লেখাপড়া করেছে আমার শাহজাহানের খবর পাইছে কেমন আছে কি তুমি আত্তর করবো না আমারে কত আদর করলাম সাজাহান আমারে দেখি কি খুশি আমারে কনে থেয়ে কনে পোবার দিব দিশা না আর কী খবর জানো কি আমার সাজাহান না বিয়া করছে বিয়া করছে সুন্দর বৌঃ বৌ যে আমারে কত আদর করলো আমি দুলা বলে আমরা দেখেছি দেখি আমারে পানিটিলা গোসল করিয়ে দিলো বদল করছে আমার খুব আমি কি খাই না খাই সব কিছু খেয়াল রাখছে আমার খুব আদর করছে তুমি আমার সাথে এমনি করে কথা কত শোকে আমি বুঝবার পারছি আমি কি তোমার চিনি না তুমি কেন তো শোকে আরে এটা আমার আনন্দের সুখে পানি আছি আমি কান্দি নেবো কান্দি নেবো যত যাই ক আমি সব বুঝবার পারি আনন্দের কান্না এই গান সাজান কি তোমার আদর করে নাই সাজান কয় আমি তোমার কেমনে বুঝাই এ সাজান আমার খুব ভালোবাসে খুব আদর করছে আমারে আমারে কোনো অবজা করে নাই অযত্ন করে নাই আমারে খুব ভালোবাসে তুমি আমার সব কই কর তুমি জানো না আমি যা কইতেছি না কথা আমি বুঝতে পারি

বাবা তুমি ওকে ক্ষমা করে দাও বাবা আর আমি অনেক বড় ভুল করেছি বাবা বাবা তুমি ওকে ক্ষমা বাবা তুমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না যে বাবা মা এত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে টাকা পয়সা দিয়েছে পড়ালেখার জন্য আর তুমি তাদেরকে চাকর মকর বলো তুমি তো ক্ষমা অযোগ্য আমি ভুল করে ফেলেছি মধ্যে ছিলাম আমি লোভে করে সব কিছু করেছি আমি জানি আমার ফুলের কোনো ক্ষমা হয় না বাবা তুমি আমাকে ক্ষমা না করলে আমাকে ক্ষমা করতে পারবে না বাবা

তোমাকে খাইয়েছে নিজের পরনে ছেঁড়া শাড়ি অথচ তোমাকে কখনো জামা কাপড় পোশাক কমটি কমতি দেয়নি সেই মা বাবাকে তুমি কিভাবে কষ্ট দিতে পারলে আসলে আমি আমি ছোট থেকে অনেক আদরে বড় হয়েছি আমার বাবা আমার মা কোনোদিন আমার কোনো কষ্ট পাতি দেয় নাই যার জন্য আমি কষ্ট সহ্য করতে পারতাম না সবসময় চিন্তা করতাম

আমি তোমার মা আমি যেমন শাহজাহানের মা তেমন নূরজাহানের মা